খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত সতেরো বছর যে ব্যক্তি রাত নাই দিন নাই এই দেশের জনগণের জন্য, এদেশের মানুষের জন্য অকাল পরিশ্রম করে ক্লান্ত করে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করানোর জন্য সর্বোচ্চ অবদান রেখেছে সেই আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা জনাব তারেক রহমান এবং আমাদের ঢাকা আদর্শের অভিভাবক আমাদের সদ্য রাজনীতির নেতৃবৃন্দ গুরু জনাব মির্জা আব্বাস এই আদর্শ নির্বাচন
আপনি একটু যান, আপনি একটু যান, যান মোবারকের সামনে যান, যান না, যান।
ধানের শীষের পক্ষে নির্বাচন কাজ করবো এবং নির্বাচন আমরা প্রচার করছি। এরপর আমাদের মাঝে গণসংযোগ, ধানের শীষের পক্ষে গণসংযোগ এবং লিফলেট বিলি এবং নির্বাচন প্রচারণা শেষ করে সংক্ষেপে বক্তব্য রাখবেন এবং সভাপতিত্ব বক্তব্য রাখবেন জাতীয় ছাত্রদলের পূর্বের অন্যতম ভাইস প্রেসিডেন্ট আমার বন্ধুগণ জনাব আক্তার হোসেন। আক্তারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজান দিব, আজান দিব, আজান দিব, আজান দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা আজকে ঢাকা আট আসনে জননেতা মির্জা আব্বাস ভাইয়ের নির্বাচনী প্রচারণা সভা কৃষক দলের শাহবাগ থানা কৃষক দলের উদ্যোগে একটি নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। আমি মনে করি ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের ভিতরে আমার দেখা সর্বশ্রেষ্ঠ থানা হচ্ছে শাহবাগ থানা কৃষক দল। এবং আজকের আজকের এই নির্বাচনী প্রচারণায় আজকে আমাদের আজকে শাহবাগ থানা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন মিন্টু ভাই এবং এক নং যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম স্বপন ভাই ও দুই নং যুগ্ম আহ্বায়ক তৈজুল ইসলাম বাবু ভাই আসার কথা ছিল। নির্বাচনী অন্য কাজ থাকা ওনারা আসতে পারে নাই, ওনারা দুঃখ প্রকাশ করেছেন এবং অন্য অন্য সময় ওনারা আসবেন এই বলে প্রতিশ্রুতি দিয়েছেন। আমি একটি কথা বলতে চাই, আমাদের স্থায়ী কমিটির মেম্বার জনতা মির্জা আব্বাস সাহেব এই ঢাকা আট আসনের জন্য যা করেছে অন্য কোনো প্রার্থী যারা আছে তারা করে নাই। সেজন্য সতেরো বছর নিপীড়ন নির্যাতন সহ্য করে আমার বন্ধু মোহাম্মদ হোসেন কৃষক দল করে অনেক সহ্য কষ্ট সহ্য করে তিনি দাঁড়িয়ে আছেন। এই আমি তাকে কৃতজ্ঞতা জানাই এবং সদস্য সচিব মনিরও অনেক কষ্ট করে এই কৃষক দল অনেক কষ্ট করে তারা তৈরি করেছেন। এবং আমার দেখা মতো আমারও বলি যে ঢাকা মহানগর দক্ষিণের ভিতরে এই শাহবাগ থানা কৃষক দলই সেরা। এবং এবং যারা কৃষক দলের আহ্বায়ক সদস্য আছেন তাদেরকে।
ধন্যবাদ জানাই এত বড় একটি প্রোগ্রাম করার জন্য। আমরা অবশ্যই আজকের এই প্রোগ্রামটি আমাদের জনতা জনাব মির্জা আব্বাস সাহেবকে আমরা বলবো যে একটি সুসংগঠিত সংগঠন শাহবাগ থানা কৃষক দল। এবং আমরা একটি কথা বলতে চাই, আপনারা আপনারা ধানের শীষ প্রার্থীর জন্য ভোট চাবেন এবং ঘরে ঘরে যে ভোট চাবেন, বিশৃঙ্খলা করবেন না। এবং বিএনপির সব কর্মী সব কর্মী সেরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, যারা অনেক কষ্ট আমাদের একুশ নং ওয়ার্ড এবং বিশ নং ওয়ার্ডের নেতাকর্মী আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই মিছিলে অংশগ্রহণ করার জন্য। এবং প্রত্যেকটা কর্মীকে আজকে আমি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান মির্জা আব্বাসের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে সবাইকে এই আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের বিশ নম্বর ওয়ার্ড।
স্লো করিয়া, স্লো করিয়া, স্লো করিয়া, এটা সুন্দর হবে, সুন্দর হবে। আস্তে আস্তে আটেন। ক্লিয়ার, ক্লিয়ার।
মা বোনকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই ভোটারে, মা বোনকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই, ব্যবসায়ীদেরকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই, ভোট চাই ভোটারে, সকলে দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারে। আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, আব্বাস ভাইয়ের সালাম নেন, আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলের, এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট এলাকাবাসীকে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই,
গাড়ি আইতে আছে গাড়ি।
এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট দেন, আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট হোক,
ভাই বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ব্যবসায়ীদেরকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, আব্বাস ভাইয়ের সালাম নেন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, তারুণ্যের পতাকা, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের পতন হোক, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের পতন হোক।
তারুণ্যের পতন হোক, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের পতন হোক, ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ধানের শীষে ভোট দিন, মির্জা আব্বাসের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, মিন্টু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মিন্টু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মিন্টু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, হোসেন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আলাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আলাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট চাই, ভাই বোনদের বলে যায়, মুরব্বীদেরকে বলে যায়, সবাইকে বলে যায়, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মির্জা আব্বাসের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, মির্জা আব্বাসের সালাম নেন, এই মিন্টু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, স্বপন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, বাবু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, এই হোসেন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ওই আলাউদ্দিন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, মনির ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, আক্তার ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, রশিদ ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, এই সবুজ ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, মাগো তোমার একটি ভোটে আব্বাস ভাই যাবে জিতে।
চাই সকলে, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে।